যে পাখিটির বসত ছিল বুকের গহীন কোণে, জানি না তো হঠাৎ করেই কি হলো তার মনে। নীড় ভেঙে সে উড়াল দিল, গাইল অন্য সুরে, হৃদয় জমিন চিরে ফুঁড়ে উড়ে গেল দূরে। আর কখনো করব না রে মিছে ডাকাডাকি, যে ডালেতেই বাঁধিস বাসা সুখেই থাকিস পাখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি যে যেখান থেকে বসে আমার আজকের এই ভ্লগটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো বাচ্চারা মাদ্রাসা থেকে চলে এসেছে, আর এখানে ওরাই নিজেরা আইসক্রিম বানিয়েছিল। তো একটু কাঁচা পাকা আম ছিল, ওটা দিয়ে আইসক্রিম বানিয়েছে। তো খুব বেশি মিষ্টি ছিল না, একটু টক আর কি। তো বাচ্চারা খেয়ে নিয়েছে ঠান্ডা ঠান্ডা, আর যেহেতু গরম পড়ে প্রচুর, তো আসার পর এরকম ঠান্ডা আইসক্রিম খেতেই ভালো লাগে। আর এখানে আমি কিছু টিকিয়া বানিয়েছিলাম চিকেন দিয়ে আর কি, চিকেন টিকিয়া। তো সেটাই ভেজে দিয়েছিলাম, আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি। আর আরিয়া কয়েকদিন যাবৎ বলছিল যে সে মাছ ভাতে খাবে। আমার শাশুড়ি অনেক মজা করে মাছ ভাতে রান্না করে। তো আপনাদের ভাইয়াকে বললাম যে ও খেতে যায়, তো আপনাদের ভাইয়া বলল ঠিক আছে আমি করে দিব। আর এই রেসিপিটা আমি তেমন একটা পারফেক্ট পারি না। তো এখানে আমি সব ধরনের মশলা দিয়ে এখানে কই মাছটাকে ভালোভাবে আগে থেকে আর কি মেরিনেট করে রেখে দিচ্ছি। আর এই মাছ ভাতেটা কই মাছ আর ইলিশ মাছ দিয়ে করলেই অনেক বেশি মজা হয়। তো ঘরে কই মাছ ছিল, তো কই মাছ দিয়ে আজকে মাছ ভাতে রান্না হবে। তো শাশুড়ির রেসিপিটাই আর কি আমার হাজব্যান্ড করবে, তো ওনার হাতেই অনেক ভালো হবে। বললাম তাহলে তুমি করে নাও। তো এখানে আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম কিছুটা সময়ের জন্য। আর এখানে কই মাছ 4 পিসের মতন দিয়েছি, যেহেতু আমরা চারজন মানুষ। তো এই তো আপনাদের ভাইয়া রান্না করে নিয়েছে। ছোট বেবিকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম, আমি আর রেকর্ড করতে পারিনি। তো এই তো রান্না করে নিয়েছে। আর এটা মাঝে আর কি মাছটা ভাপা দিয়ে দিয়েছে। তো এই রান্নাটার নাম হচ্ছে ভাতুরি আর কি। তো এই তো ভাতুরি রান্না করে নিয়েছে। আর এখন আমাকে বলছিল বেড়ে দেওয়ার জন্য। তো আমি দেখছিলাম আস্তে আস্তে ভিতর থেকে আর কি মাছটা উঠিয়ে নেওয়া হবে আগে। ভিতরে যেহেতু মাছ আছে, মাছটাকে আগে বেছে রেখে নিতে হবে, নয়তো মাছটা ভেঙে যাবে বাড়ার সময়। তো উপর থেকে ভাত ছড়িয়ে মাছগুলো নিয়ে নিচ্ছি আমরা একটা প্লেটে। আর খেতে না অনেক মজা হয়েছিল, মানে এতটা পারফেক্ট মজা হবে ভাবতে পারিনি। আমার কাছে তো অনেক মজা লেগেছে, তো আমি কয়েকবার নিয়ে নিয়ে খেয়েছিলাম। তো এখন বাচ্চাদেরকে আমি বেড়ে দিচ্ছি। আর আপনারা কে কে খেয়েছেন বা কারা চিনেন একটু কমেন্টস করে জানাবেন তো এই ভাতুরিটা। আর বৃষ্টির দিনে না এরকম গরম গরম খিচুড়ি, মাছ ভাতে এসব খাবার খেতেই না অনেক বেশি ভালো লাগে।
তো এই তো আলহামদুলিল্লাহ আমরা সবাই মিলে খাবারটা খেয়ে নিচ্ছি। আর প্রত্যেককে একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। আতিকা তো একদমই খেতে চাচ্ছে না, তো ও তো মাছ একদমই পছন্দ করে না, তারপরেও জোর করে দিয়েছি, পরবর্তীতে আর খেলোই না মেয়েটা, কি করব। তো এই তো আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি রাতের খাবার। আর এখানে বাচ্চাদের জন্য কিছু বিস্কিট বানিয়ে নিচ্ছিলাম, চুলাতেই, ওভেনে দেইনি আজকে, যেমনই হোক খেয়ে নিবে ওরা। তো এই ছিল আমার ছোটোখাটো একটা vlog, আশা রাখছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এই পর্যায়ে আমি আমার vlogটা শেষ করতে চাচ্ছি। চলে আসবো নতুন আরও একটি vlog নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে নেক্সট vlog-এ। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।